তোরা কি দাঁড়িয়ে থাকবি? আগুনে ফেলে দে ওই নষ্টা মেয়েকে। সবাই দেখুক আমার গ্রামে অন্যায় করলে কি শাস্তি হয়।
না না, মালতী ভাবি, অনুজ কাকা, সদয় ভাই, আমি কিচ্ছু করিনি। আমি সতী, আমি সতী। সব জমিদারের ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র।
জমিদার মশাই, এমনটা করবেন না।
আহ আহ, বাঁচাও, চলে গেল। আহ।
এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। সকাল সকাল কোথায় যে গেল। ও মা গো,
কি গো বাবা, একটু দেখে চলতে পারো না?
এই বুড়ো বয়সে আমায় আর কত জ্বালাবি বলতো?
এ বাবা, আমি তোমায় সাপের হাত থেকে বাঁচালাম, আর তুমি কিনা বলছো আমি জ্বালাচ্ছি।
তা তুই সকাল সকাল উধাও না হয়ে গেলে আমাকে তো আর খুঁজতে আসা লাগে না।
শিকারে আশায় গিয়েছিলাম, কিন্তু কিছুই পেলাম না।
তোর যত অজুহাত।
আচ্ছা বাবা, ভুল হয়েছে আমার, এবার হলো?
হয়েছে হয়েছে, এখন চল, খাবার যে রেঁধেছি ঠান্ডা হয়ে গেল একেবারে।
চলো বাবা। বাবা, আমি তবে এখন চলি।
এই এই কোথায় যাচ্ছিস? চুপটি করে বসে থাক বলছি।
দেখি না বাবা, কোনো বুনো হাঁস বা কিছু পাই কিনা, খুব খেতে ইচ্ছে করছে।
আমার হয়েছে যত জ্বালা, বুড়ো হাড়ে এত কিছু কুলায় না আর।
এই যাবো আর আসবো, চললাম আমি।
এই তাড়াতাড়ি আসিস কিন্তু বাবা।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চলে আসবো।
আহারে, কি সুন্দর পরিবার! আমার মাও যদি থাকতো তবে আমাদেরও এমনই হতো। কিন্তু বাবা তো কখনোই মা সম্পর্কে কিচ্ছু বলে না। আবার সবাই গ্রামে থাকে, আমরা কেমন একা একাই বনে থাকি। কেন থাকি আমরা বনে?
ফিরে এসেছিস বাবা? কিছু কি পেলি?
না, কিচ্ছুটি পাইনি। আচ্ছা বাবা, তোমায় একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বল, কি বলবি?
আমরা এমন জনমানব শূন্য বনে কেন থাকি বাবা? সবাই তো লোকালয়ে থাকে।
ইয়ে মানে, আমরা তো বড় গরিব রে বাবা, গ্রামে তো আমাদের থাকার জায়গা নেই।
সে না হয় মানলাম, কিন্তু আমার মাকে আজ এত বছর হলো কখনোই তুমি আমার মার সম্পর্কে কিচ্ছু বলনি।
আমি তো বলেছি তোর মা মারা গেছে।
শুধু বলেছ মারা গেছে, কিন্তু কিভাবে কি হয়েছে আমি তো কিছুই জানি না।
হুট করে তুই আবার এসব নিয়ে পড়লি কেন? যা, কাজে যা।
না বাবা, আজ তুমি যেতে পারবে না। আজ তোমায় সব বলতেই হবে, নয়তো আমি দূরে কোথাও চলে যাব।
জেদ করছিস কেন?
না বাবা, আমি সত্যিই জানতে চাই।
বাবারে, সত্যিটা বড় নির্মম। তবে একদিন না একদিন তো আমায় বলতেই হবে। তবে শোন, আমি তোর আসল বাবা নই।
তার মানে?
তোর আসল বাবা মারা গেছে আজ থেকে বিশ বছর আগে, আর তোর মাও তোকে আমার কাছে দিয়ে গেছে।
কোথায় গেছে?
তবে শোন পুরো কাহিনী, এক দুঃখী মায়ের কথা।
সবুজ ভাই, ও সবুজ ভাই, ঘুমিয়ে গেলে নাকি?
কে এত রাতে কে এলো?
আমি তোমার আলতা ভাবি।
আরে ভাবি, তুমি এই মাঝরাতে এখানে? কোনো বিপদ হলো নাকি?
সবুজ ভাই, আজ আমায় অনেক দূরের পথ যেতে হবে। আমার বাচ্চাটা বাড়িতে একা, তুমি একটু ওকে দেখে রাখবে?
ও মা, সে কি কথা! এমন দুধের শিশুকে বাড়ি ফেলে দিয়ে আসে কেউ? সাথে আনলেই পারতে।
আমার যে উপায় নেই ভাই, তুমি একটু যাও না।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
ও মা ভাবি, তোমার হাত দুখানা অমন পুড়ল কি করে? আর এত বড় ঘোমটা টেনেছ যে আজ?
ও কিছু না ভাই, রান্না করতে গিয়ে গরম পানি পড়েছে। তুমি শিগগির যাও ভাই, আমায় যেতে হবে এখন।
ঠিক আছে, তা তুমি ফিরবে কবে? আকাশ ভাইয়ের শোকে ভাবির মাথাটা একদম গেছে। যাই, আগে বাচ্চাটার কাছে যাই, একা একা থাকলে তো ভয় পেয়ে যাবে। ও মা, এ কি, এখানে এমন আগুন জ্বলছে কেন? কারো আবার কোনো বিপদ হলো নাকি? যাই তো দেখি। আরে ভাবি, কাঁদছো কেন? কে মারা গেল?
ভাই সবুজ মারা গেলে তো এত দুঃখ হতো না, ওরা যে মেরে ফেললো আলতাকে।
কি কি যা তা বলছো এসব? আলতা ভাবি তো।
এককালে গ্রামের সবচেয়ে রূপবতী বউ ছিল এই আলতা, আর স্বামীটা মরার পর এই রূপই কাল হয়ে দাঁড়ালো গো।
ভাবিকে তো এই মাত্র দেখলাম আমি, এরা এসব কি বলছে? আচ্ছা খুলে বলো তো ঘটনাটা শুনি।
শোনো তবে বলছি।
আহা গো, সোনার অঙ্গ পুড়ে একদম কয়লা হয়ে গেল।
জমিদার মশাই, আপনি?
আমার প্রস্তাবে রাজি থাকলে রানী করে রাখতাম, তা তুমি তো সে কথা কানেই তুললে না গো।
জমিদার বাবু, আমার স্বামীটা মরে গেল। দুধের শিশু নিয়ে আমার জীবনটা এমনিতেই দুর্বিষহ, তার উপর নিত্যদিনে এসে এই যন্ত্রণাটা না দিলে হয় না।
কি বললি? আমি তোকে যন্ত্রণা দিচ্ছি?
অপরাধ নেবেন না, কিন্তু আমি মরে গেলেও আপনার ওই কুপ্রস্তাবে সাড়া দেব না।
বটে, এত অহংকার তোর চরিত্র নিয়ে? ঠিক আছে, আমিও দেখে নেব। এ কেমন অনাচার বাপু, স্বামী মরা বিধবা মেয়েটার ঘরে কিনা নিত্য নতুন পুরুষ ঢুকে। আমাদের সমাজে এসব কি মানায়?
এ তো অনাচার, ছি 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 ছি, আমাদের সকলের অপমান এটা। কিন্তু জমিদার বাবু, গায়ের কোনো লোক তো এটা দেখেনি। আপনার খবর পেয়েই খোঁজ নিয়েছি আমি।
মাঝরাতে কি কেউ দুয়ার খুলে বসে থাকবে না কেউ রঙ্গলীলা দেখার জন্য? আমার ওই এক চাকর সেদিন ওই পথ দিয়ে যাচ্ছিল, ওই যেতে গিয়ে দেখলো সবকিছু।
মেয়েটা বড় ভালো জমিদার মশাই, আর একটু দেখা যাক।
তোমার যা কথা অনুজ, জমিদার বলেছেন তা তোমার বিশ্বাস হচ্ছে না নাকি?
অনুজ ঠিক কথাই বলেছে ফটিক। এখন তো বেশ রাত, চলো গিয়ে দেখি। যদি সত্যি কেউ আসে তবে আজও আসবে।
সেই ভালো জমিদার মশাই।
তোমরা এগো, আমি গিন্নিকে বলে আসছি। কি রে, যেমনটা বলেছিলাম সব করে রেখেছিস তো?
হ্যাঁ জমিদার বাবু, আমাদের লোক আলতার বাড়ির সামনেই আছে।
সব বুঝে দিয়েছিস ঠিক মতো?
হ্যাঁ বাবু, সে আলতার বারান্দাতেই দাঁড়িয়ে থাকবে, আপনাদের দেখলেই বেরিয়ে আসবে।
ঠিক আছে, চরিত্র নিয়ে বড় অহংকার না তোর, আজ সব শেষ করে দেব। কি মিয়ারা, আমার কথা মিলল তো?
আমি তো বিশ্বাসই করতে পারছি না, কোনো ভুল হচ্ছে না তো?
তোমার বড্ড বেশি পীড়িত অনুজ, চোখের সামনে বেরিয়ে গেল তাও বলছো ভুল।
এখন বলো, আমাদের ছেলে মেয়েরা এসব দেখলে ওদের মাথা কি ঠিক থাকবে নাকি?
না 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 না, কখনই না, ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আলতা, এই আলতা, বাইরে আয় হতচ্ছাড়ি।
ফটিক কাকা, তোমরা এত রাতে এখানে?
কেন, তোমার নাগর আসতে পারে আর আমরা আসতে পারি না বুঝি?
নাগর?
আহা, এখন একেবারে আকাশ থেকে পড়া হচ্ছে। ছি ছি ছি, চল চল আমাদের সাথে।
কোথায় যাব? কি হচ্ছে এসব? অনুজ কাকা,
তার ঘর থেকে এক্ষুনি মানুষ বেরিয়ে গেল, এখানে কি বলবি তুই?
কাকা আমার ঘরে, আমার ঘরে তো আমি আমার ছেলেকে নিয়ে শুয়েছিলাম, কেউ আসেনি।
আমরা কি তবে অন্ধ?
কাকা, আমার ঘরের দোর কি তোমরা খুলতে দেখেছো বলো?
অন্ধকারে অমন অনেক কিছুই দেখা যায় না।
এই জমিদার আমাকে কুপ্রস্তাব দিয়েছিল, আমি সাড়া দিইনি, তাই আমার নামে এসব মিথ্যে অপপ্রচার চালাচ্ছে। বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি।
এত বড় সাহস, একে তো অন্যায় করেছিস, আবার জমিদারের নামে বদনাম, ওকে পুড়িয়ে মারা হোক।
সে কি? না না, এত বড় সিদ্ধান্ত নেওয়া যায় না, ওর অন্যায় তো পুরোপুরি প্রমাণই হয়নি।
ফটিক ঠিক বলেছে, এটাই ওর একমাত্র শাস্তি। আজই হবে এই শাস্তি।
আলতা কখনোই এই কাজ করতে পারে না জমিদার বাবু, ওকে আমরা চিনি।
অভাবে স্বভাব নষ্ট, বুঝলে?
আলতাকে এই শাস্তি দিলে গ্রামের সবাই ভয় পাবে, তখন সমাজের অপমান আর কেউই করবে না।
কিন্তু সবাইকে আগে ডাকো, অন্তত গ্রামের মাথাগুলোকে ডাকো, বিচার সালিশ করে অপরাধ প্রমাণ করে তবে না শাস্তি।
জমিদার থাকতে বিচার সালিশে আবার কাকে লাগবে? হ্যাঁ
মালতী ভাবি, এই সব কিছু জমিদারের চক্রান্ত, আমি কিচ্ছু করিনি, আমাকে বাঁচাও ভাবি।
জমিদার বাবু, প্রয়োজনে ওকে গ্রাম থেকে বের করে দিন, তবু এত ভয়ঙ্কর মৃত্যু ওকে দিবেন না। ওর ছেলেটার কি হবে?
এমন মেয়ে মানুষ যেখানে যাবে সেখানে দুর্গন্ধ ছড়াবে, ওর শাস্তি এটাই।
তোরা কি দাঁড়িয়ে থাকবি? আগুনে ফেলে দে ওই নষ্টা মেয়েকে। সবাই দেখুক আমার গ্রামে অন্যায় করলে কি শাস্তি হয়।
না না মালতী ভাবি, মনোজ কাকা, সদয় ভাই, আমি কিচ্ছু করিনি, আমি সতী, আমি সতী। সব জমিদারের ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র।
জমিদার মশাই, এমনটা করিবেন না।
আহ আহ বাঁচাও, চলে গেল। আহ।
সবুজ, সবুজ রে, এইভাবে একটা দুঃখী মেয়েকে অপবাদ দিয়ে মেরে ফেললো।
ওই জমিদারের চোখ হায়নার মতো। আলতা কতদিন কেঁদেছে আমার কাছে এসে, আর আজ শেষ পর্যন্ত ওকে মেরেই ফেললো।
এত পাপ সইবে না দেখো, ওই জমিদারের এমন করুণ মৃত্যু হবে এই বলে দিলাম।
তার মানে আমার কাছে যে এসেছিল সে আলতা ভাবির আত্মা ওর সন্তানকে আমার ভরসায় রেখে গেল। এ এত বিশ্বাস করে আমায়। আহারে সোনা আমার, তোর মায়ের জন্য আমি কিচ্ছু করতে পারিনি, কিন্তু তোকে আমি যত্ন করে আগলে রাখবো বাবা। এই হলো তোর দুঃখী মায়ের কাহিনী বাবা।
এত কষ্ট পেয়ে আমার মাকে মরতে হয়েছে, এত কষ্ট।
হ্যাঁ রে বাবা, তোর মায়ের মতো দুঃখী মেয়ে এই সুন্দরপুর গ্রামে কেন, পুরো পৃথিবীতেও একটা খুঁজে পাওয়া যাবে না।
তুমি দেখো বাবা, যারা আমার মায়ের সাথে এত বড় অন্যায় করলো তাদের শাস্তি হবেই, আমি শাস্তি দেব।
না বাবা না, ও কথা বলিস না, ওরা বড় খারাপ লোক, তুই গেলে ওরা তোকেও মেরে ফেলবে।
কিন্তু বাবা, আমার মায়ের সাথে যারা এমন করলো তাদের কোনো শাস্তি হবে না?
ওদের শাস্তি দেবেন সৃষ্টিকর্তা। তোকে আমি আর কোথাও যেতে দেব না, বুকের ভেতর আগলে রাখবো তোকে।